গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন ব্লগ নিয়ে আসলাম।
আমি তো বেশ ভালোই আছি। আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
সকালবেলা উঠে জানলার ধারে রোদ আছে, রোদ
যদি আমার গলাটা শোনা যাচ্ছে না পাখার আওয়াজে, তা ভয়েসটাকে আমি পরে দিচ্ছি।
এখন
দেখো আমার মেয়ে উঠে গেছে, উঠে মিষ্টির জল খাইয়ে দিয়েছি, এখন জানলার ধারে বসে খেলছে।
আছে, এখন মুখ হাত পা ধুয়ে জল মেলে দিয়েছি, জল খেয়ে এখন মামামের জল আছে, সেগুলো
তো বর কাজে চলে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট। এবার মোটামুটি বাদ বাকি আরও কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। তা আমার দাঁত মাজা হয়ে গেছে, দাঁত মেজে এখন
তারপরে খাওয়াবো। ঠিক আছে, দেখো এরকম করে দেখছে।
মেয়ের পেছনে সময় দিতে হবে। তো আরও অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো করতে হবে।
মাছ নিয়ে মামামের জন্য মাছ।
তো চলো তোমাদের দেখাই কি কি করলাম। তো দেখো বন্ধুরা, এখানে আমি চারাপোনা মাছ আছে, সেই চারাপোনা মাছ নিয়েছি।
করবো না বলে গ্যাসটাকে বসে দেখাচ্ছি, খুবই চালা বলে সেই জন্য দেখাচ্ছি।
আমার মামা মাছ খেতে খুব ভালোবাসে, যার জন্যে মাছ নেওয়া। তো রান্না হয়েই গেছিলো, তবুও মাছ নিলাম যে না মামামকে ভাতের সঙ্গে মাছ খাওয়াবো।
তো চলো আরও অনেক কাজ আছে, কাজগুলো করে নিই, তোমাদের সাথে শেয়ার করতে পারি কিনা।
তা এখানে হয়েছে তিনখানা মাছ, মাঝারি সাইজে তিনখানা মাছ হয়েছে। তো দেখো মাছ ফাছ কেটে চলে এসেছি মামামকে এবার খাওয়াতে। মামাম শুয়ে পড়েছে আমার কোলে, এবার ফোনটা দেখছে বারবার, ঠিক আছে, ফোনটা বারবার দেখছে। আর উঠে যাওয়ার জন্য একটুও খাবে না, খাওয়ার সময় যত যুদ্ধ, মানে খেতে গেলেও যত যুদ্ধ, এমনি খেলা করবে, দুষ্টুমি করবে, কিন্তু খাওয়ার সময় যত চিৎকার চেঁচামেচি সব।
না না।
তো দেখো এখন আমি ওকে খাইয়ে দিচ্ছি হচ্ছে ছাতুর জল। প্রচণ্ড গরমে আমি ওকে ছাতু খাওয়াই। দেখো কীরকম চিৎকার করছে, কীরকম দাঁড়িয়ে পড়ে, পুরো খাড়িয়ে পড়ে, ঠিক আছে, এরকম করলে মাথায় লাগবে না বলো। এমন চিৎকার আবার বারবার করে দেখছে, তো দেখো কেমন চিৎকার করছে। তো চলো খাইয়ে নিই মামামকে, তারপর তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে। তো খাওয়ার পর ওকে কাজ, ওকে ভালো মতো পয় পরিষ্কার করে দিয়ে আমি একটু কাচাকাচি করলাম। তারপরে মাছগুলো ছিল যে মাছগুলো ভাজলাম, ঠিক আছে। মাছগুলো এই যে দেখো ভাজা হয়ে গেছে। তো এখানে তারপরে স্কুলে গেছিলাম খিচুড়ি আনতে, ওখান থেকে এসে ওকে চান করাবো বলে গামলায় জল দিয়েছি। এ দেখো এখন চান করতে যাবে। আমারও চান হয়ে গেছে, চান টান করে আমি চলে এসেছি। ওকে চান করানোর পর আমি চান টান করে নিলাম, গিয়ে চান টান করে এখন ফ্রেশ হয়ে নিয়েছি।
ভালো করে তোয়ালে দিয়ে মাথা মুছে নিচ্ছি, মুছে নিয়ে এবার মাথাটা আঁচড়ে নেবো। কী বলো তো, মানে চুলটা আমার অনেক বড় ছিল, কেটে ফেলেছি এই কারণে, মানে বাচ্চা সামলে পাচ্ছিলাম না, আর প্রচণ্ড গরমে খুব কষ্ট হচ্ছিলো, সেই জন্য চুলটা ছোটো করে নিয়েছি। বাপের বাড়ি গেছিলাম তো, সেখানে পার্লারে গিয়ে ছোটো করে নিয়েছি। তা তোমরা কেমন কেমন লাগলো আমার চুলটা মানে ছোটো করে অবশ্যই জানাবে। যদিও তোমরা আমার আগের ভিডিও দেখোনি, ঠিক আছে, তুমি যদি ভিডিও থাকে তাহলে আমি শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখো এখানে আমি সিঁদুর পরে নিচ্ছি, ঠিক আছে। মেয়েরা যতই সাজুক, সিঁদুরটা যদি মানে মেয়েরা বলতে বউরা যতই সাজুক না কেন, সিঁদুরটা পরলে একটা অন্যরকম সৌন্দর্য চলে আসে, তা মানে লুকটাই চেঞ্জ হয়ে যায় একদম। আমি জানি না তোমাদের কার কার আমার ভিডিও ভালো লাগছে বা ভালো মানে করছি, যদি খারাপ হয়ে থাকে অবশ্যই জানিও। আমি তো নতুন ব্লগার, ঠিক আছে, ব্লগার বলবো না, নতুন ভিডিও করার চেষ্টা করছি। তো দেখো এখানে স্যালাড করার জন্য সব জিনিসপত্র নিয়ে চলে এসেছি। তো এখানে রয়েছে কাজু, রয়েছে বাদাম, আর রয়েছে হচ্ছে ছোলা, ঠিক আছে, এগুলো দিয়ে করবো। এগুলো প্রথমে ভেজে নিলাম। আর তার আগে যে দেখলে যে ভিডিওটা, যে চাল ডালের, সেই চাল ডালের ওইটাকে মানে চাল ডাল আরও অনেক বাদাম ফাদাম রয়েছে, সব রকম শস্য দানা রয়েছে, অনেক রকম ডাল রয়েছে, সব দিয়ে স্যালাডটা তৈরি করছি। প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে রোদে শুকিয়ে এবার কড়াইতে টেলে নিচ্ছি। কড়াইতে ভালো করে টেলে এই যে ঠান্ডা করতে দিয়েছি, দেখছো। তো বন্ধুরা এখন বাজে রাত আটটা। সব কাজ বাজ সেরে মেয়েকে খাইয়ে সন্ধ্যে সন্ধ্যে দিয়ে তারপর একটু জামা কাপড় ছিল, জামা কাপড় গুছিয়ে এখন আটা মেখে আটা মাখলাম, আটা মেখে রুটি করব। আর এইখানে হয়েছে কুমড়ো আলুর তরকারি। এই হচ্ছে আজকে রাতের ডিনার। আর একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে মেয়ের স্যালাড এখানে ঠান্ডা করতে দিয়েছি। তো আমার ভিডিওটা তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা।